আসসালামু আলাইকুম আমার স্নেহের ছোট ভাই ও বোনগুলা, আমি জানি তোমরা আসলে ঈদের মৌসুমেও প্রচুর পড়ালেখা করতেছো। তোমরা আসলে এক একজন হলো বাঘের মতো। একটা বাঘ জীবনে অনেকগুলা লড়াইয়ে অংশগ্রহণ করে, ক্ষতবিক্ষত হয়, কিন্তু হাল ছাড়ে না। তোমরাও এই সুদীর্ঘ admission জার্নিতে অনেক অংশগ্রহণ করেছো, ক্ষতবিক্ষত হয়েছো, কিন্তু স্টিল তোমরা হাল ছাড়তেছো না। ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবা, বাঘের মতো শেষ মুহূর্তে জয়ী হয়ে ফিরতে হবে। তো এখানে আমি যে কথাগুলো বলতেছি, কৃষিতে 100% প্রশ্ন আসবে Biology প্রথম পত্র সিরিজ। আমি এরকম করে একটা সিরিজ করতেছি, আশা করি এই ভিডিওগুলো অনেক বেশি উপকৃত হবে। আর এখানে যে suggestion টা, এটা আমরা দিয়ে দিব আর কি তোমাদেরকে প্রথম কমেন্টে। তো আগে একটু একবার দেখে নাও কি কি জিনিস বলতেছি। তাহলে Biology 1st paper যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে দেখো, প্রথমেই আসো হচ্ছে কোষের প্রকারভেদ, কোষের প্রাথমিক কথা। এখান থেকে মোটামুটি কিছু প্রশ্ন আসে, তবে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে আবিষ্কার ও বিশেষ নাম থেকে, তারপরে কোষ প্রাচীর, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস এবং নিউক্লিক অ্যাসিড, এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। কোষ ঝিল্লি, ribosome, Golgi body, lysosome, centriole, এগুলো থেকে হচ্ছে সব এমসিকিউ, অর্থাৎ এগুলো সব তুমি এমসিকিউ স্টাইলে পড়বা, ঠিক আছে। ক্রোমোজোম আর ওই যে জেনেটিক কোড এবং যে ট্রিপলেট কোডন, এই টাইপের জিনিসগুলো থেকে হচ্ছে বেশি বেশি প্রশ্ন আসে। তাহলে এই টপিকগুলো তুমি যদি মোটামুটি ফলো করো, ইনশাল্লাহ তুমি এই চ্যাপ্টার থেকে কমন পাবা। মাইটোসিসের হলো তোমার বিভিন্ন ধাপ পাশে লেখা, ঠিক আছে। প্রোফেজ একের বিভিন্ন ধাপ, ঠিক আছে। প্রোফেজ একের leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, এখান থেকে প্রশ্ন আসে। কোষ বিভাজনের পার্থক্য এবং বিভাজন ক্ষমতাবিহীন কোষ, অর্থাৎ কোন কোষগুলা বারবার বিভাজিত হয়, কোন কোষগুলা কখনো বিভাজিত হয় না, এই টাইপের জিনিসগুলা থেকে প্রশ্ন আসে। বিভিন্ন প্রক্রিয়া এবং টার্ম থেকে প্রশ্ন আসে, যেমন ধরো সিন্যাপসিস কখন হয়, টেট্রাড কখন গঠিত হয়, ক্রসিং ওভার কখন হয়, এইরকম জিনিসগুলা থেকে হচ্ছে প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে কি বুঝতে পারতেছো? তাহলে এখানে সবচেয়ে বুদ্ধিমান যারা, তারা আগে 3 স্টারগুলো আগে পড়বে, দেন 2 স্টারগুলো হলো পড়বে। এরপরে চলে আসো তোমার অণুজীব থেকে কই থেকে কই থেকে প্রশ্ন আসে। দেখো অণুজীব থেকে তুমি প্রথমেই দেখো ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সৃষ্ট যে রোগগুলো, অর্থাৎ ভাইরাস সৃষ্ট রোগ কোনগুলা, ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ কোনগুলা, প্রশ্ন চলে আসে কিন্তু। তারপরে দেখো ভাইরাস ও ব্যাকটেরিয়ার শ্রেণী বিভাগ থেকে অত বেশি প্রশ্ন আসে না, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার গুরুত্ব থেকে প্রশ্ন আসে, যে নিচের কোনটা ভাইরাসের উপকারী দিক, ভাইরাসের অপকারী দিক, তারপরে কৃষিক্ষেত্রে ভাইরাসের অপকারী দিক কোনগুলা আছে, ব্যাকটেরিয়ার উপকারী দিক কোনগুলা, ব্যাকটেরিয়ার অপকারী দিক কোনগুলা, এগুলা থেকে প্রশ্ন আসে। তারপরে দেখো ম্যালেরিয়ার জীবনচক্র, ম্যালেরিয়ার হচ্ছে তোমার এরিথ্রোসাইটিক সাইজোগনি, হ্যাপাটিক সাইজোগনি, এই টাইপের টপিকগুলা থেকে হলো অনেক বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। ম্যালেরিয়ার ইতিহাস থেকেও টুকটাক প্রশ্ন আসে, যে ম্যালেরিয়া মধ্যযুগে ম্যালেরিয়া কোন ভাষার শব্দ, এই ম্যালেরিয়া নামকরণ প্রথম কে করেন, ঠিক আছে, এই জিনিসগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এখান থেকে যা যা বলতেছি এই টপিকগুলো তুমি যদি পড়ো অনেক ভালো করতে পারবা। তারপরে চলে আসো নগ্নবীজ ও আবৃতবীজ উদ্ভিদের। প্রথমেই আসো বৈশিষ্ট্যগুলো থেকে প্রশ্ন আসে। নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, সাথে নগ্নবীজ উদ্ভিদের মধ্যে যে সাইকাস, সেই সাইকাসের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে। এরপরে পুষ্পপত্র বিন্যাস, অমরা বিন্যাস, ফুল এবং ফল, এগুলার এক্সাম্পলগুলা, এগুলার যত মানে এই টপিকগুলার খালি এক্সাম্পল, টাইপ এবং এক্সাম্পল, এক্সাম্পল থেকে প্রশ্ন আসে। পোয়াসিয়া এবং মালভাসিয়া, এই দুইটার গোত্র পরিচিতি, হ্যাঁ, পোয়াসিয়া অ্যান্ড মালভাসিয়া, এগুলার হলো তোমার গোত্র পরিচিতি এবং এগুলার পরিচিত বৈশিষ্ট্য, গোত্র পরিচিতি, এইগুলা থেকে তোমার ঘুরে ফিরায় হলো প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলাই সবচেয়ে বেশি পড়বো। পোয়াসিয়ার শনাক্তকারী বৈশিষ্ট্য, মালভাসিয়ার শনাক্তকারী বৈশিষ্ট্য, একবীজপত্র উদ্ভিদের বৈশিষ্ট্য, দ্বিবীজপত্র উদ্ভিদের বৈশিষ্ট্য, পুষ্পপত্র বিন্যাস, অমরা বিন্যাস, ফুল এবং ফলের এক্সাম্পল, তারপর আবৃতবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, নগ্নবীজ এবং সাইকাসের বৈশিষ্ট্য, এগুলো থেকে সবচেয়ে বেশি হচ্ছে প্রশ্ন আসে। আর যদি এগুলো পড়ার পর হাতে সময় থাকে, ওয়ান স্টার হলো মূল, কাণ্ড, পাতা, পুষ্পমঞ্জুরির এগুলার এক্সাম্পলগুলো ওয়ান স্টার, ঠিক আছে। ওকে, এইবার চলে আসো টিস্যু ও টিস্যুতন্ত্র। ভাই টিস্যু ও টিস্যুতন্ত্র থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্থায়ী টিস্যুর প্রকারভেদগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্থায়ী টিস্যুর প্রকারভেদগুলা পড়বা, তারপরে ভাস্কুলার টিস্যুতন্ত্রের প্রকারভেদগুলো এবং এক্সাম্পলগুলা পড়বা, প্রকারভেদ এবং এক্সাম্পল। যেমন তোমার বলবে যে অরিও ভাস্কুলার বান্ডেল কোথায় দেখা যায়, সংযুক্ত সমপার্শ্বীয়, বদ্ধ সংযুক্ত সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল কোথায় দেখা যায়, মুক্ত, ঠিক আছে, মুক্ত সংযুক্ত সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল কোথায় দেখা যায়, সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল কোথায় দেখা যায়, এগুলা থেকে কিন্তু তোমার প্রশ্ন আসে। হ্যাড্রোসেন্ট্রিক ভাস্কুলার বান্ডেল কোথায় দেখা যায়, খুবই ইম্পর্টেন্ট এগুলা। তারপরে তোমার আসা হচ্ছে গ্রাউন্ড টিস্যুতন্ত্র। পাতার গ্রাউন্ড টিস্যুতন্ত্রকে হচ্ছে তোমার কি বলে, মেসোফিলে কয় ধরনের হলো তোমার প্যারেনকাইমা জাতীয় কোষ থাকে, এই টাইপের টপিকগুলো থেকে একটু মোটামুটি প্রশ্ন আসে। ত্বকীয় টিস্যুতন্ত্রের হচ্ছে কোনগুলা হচ্ছে ত্বকীয় টিস্যুতন্ত্রের হচ্ছে অংশ বা অংশ নয়, ঠিক আছে, এই টাইপের টপিকগুলো থেকে প্রশ্ন থাকে। মোটামুটি এগুলা দেখো, এখান থেকেই তুমি কমন পাবা। এবার চলে আসো উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্ব তুমি আমার থেকেও ভালো জানো। উদ্ভিদ শারীরতত্ত্বে সালোক সংশ্লেষণ থেকে প্রশ্ন আসে। ভাই সালোক সংশ্লেষণের কোন জিনিসগুলো বেশি পড়বো, সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণের প্রক্রিয়াগুলা, ঠিক আছে, আলোক পর্যায়, তারপরে হচ্ছে মানে আলোক নিরপেক্ষ পর্যায়, এই পর্যায়গুলা, তারপর আলোক পর্যায় হলো তোমার ওই যে PS1 PS2, ঠিক আছে, এই জিনিসগুলা পড়বা। PS1 PS2 এর যে তোমার হচ্ছে ক্লোরোফিল মানে যে থাকে ক্লোরোফিলের ধরনগুলা হচ্ছে পড়বা। PS1 এ কোন ধরনের ক্লোরোফিল থাকে, PS2 তে কোন ধরনের ক্লোরোফিল থাকে। তারপর হলো তোমার ইলেকট্রন বাহক কি কি থাকে, ওই যে ফিওফাইটিন, প্লাস্টোকুইনন, ঠিক আছে, এগুলা কোনটা কি আসলে, কোনটা কি, ঠিক আছে, কোনটা লিপিড, কোনটা হচ্ছে চলনশীল লিপিড, কোনটা মেমব্রেন প্রোটিন, এই টাইপের জিনিসগুলা কিন্তু আছে, সেখান থেকে হলো প্রশ্ন আসে। তারপরে চলে আসো শ্বসনের মধ্যে হলো অবাত শ্বসন, সবাত শ্বসন, এগুলার হলো পার্থক্য।
অবাত ও সবাত শ্বসনের পার্থক্য, এগুলা থেকে প্রশ্ন আসে। তারপরে হলো তোমার শ্বসনে উৎপন্ন শক্তি, অর্থাৎ ওই একটা ছক আছে না যে হাসান স্যারের বইয়ে বলা আছে 36টি এটিপি উৎপন্ন হয়, সেই এটিপি উৎপন্নের ছক, ঠিক আছে, কোন ধাপে কয়টা এটিপি উৎপন্ন হয় সেই এটিপি উৎপন্নের ছক, এখান থেকে হচ্ছে অনেক বেশি প্রশ্ন আসে। তারপরে পানি ও খনিজ লবণ শোষণ থেকে অল্প প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে এইভাবে করে তোমরা পড়বা। দেন চলে আসো জীব প্রযুক্তি, তারপরে টিস্যু কালচারের ধাপ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে তোমার প্লাজমিড। এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে তোমার প্লাজমিড, এগুলার ধাপগুলা খুবই ইম্পর্টেন্ট। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপ এবং প্লাজমিডের বৈশিষ্ট্যগুলা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এগুলার থেকে হলো তোমার ধাপ ও বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট। তারপরে জীব প্রযুক্তির হচ্ছে তোমার গুরুত্ব, ঠিক আছে, এগুলো একটু পড়বা। তারপর জিনোম সিকোয়েন্স এবং জিন ক্লোনিং থেকে একটু একটু করে পড়বা। সবচেয়ে বেশি আসলে মূলত আসে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং প্লাজমিড আর হচ্ছে টিস্যু কালচারের ধাপ, এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তাহলে ঠিক আছে, তাহলে এই টপিকগুলো পড়লে তুমি বোটানি থেকে বা biology প্রথম পত্র থেকে হলো একদম কৃষিতে 100% শিওর থাকো, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে, ঠিক আছে। আচ্ছা, আমরা সবকিছু অ্যানালাইসিস করছি কোনটা 3 স্টার। তোমার কাজ হলো আগে 3 স্টারগুলো ভালো পড়বা, দেন 2 স্টার, হাতে যদি সময় থাকে লাস্টের দিকে 1 স্টারগুলো পড়বা, ঠিক আছে, ওকে। এখন তোমরা অনেকেই আছো যে আমাদের ভার্সিটির জন্য হচ্ছে তোমরা অনেক কিছুই করতে চাও, তোমরা আমাদের ভার্সিটির জন্য হলো VARSITY STATION গ্রুপটা হচ্ছে ফলো করো। এখানে ফ্রি ক্লাস, ফ্রি গাইডলাইন সবকিছু এখানেই পাবা। ফেসবুকে যে VARSITY STATION গ্রুপটা সার্চ দিয়ে জয়েন করে ফেলো। ইউটিউব চ্যানেলটা হচ্ছে তুমি সাবস্ক্রাইব করে রাখো, যদিও এখনো ভিডিও দিচ্ছি না, আস্তে আস্তে ভবিষ্যতে এখান থেকেই তোমরা সব ভিডিও দেখতে পাবা। Varsity station, VARSITY, varsity station, STATION, varsity station, সেখান থেকেই তোমরা সমস্ত সবকিছু দেখতে পারবা, তো একটু দেখে ফেলো। তারপর হলো তোমাদের মধ্যে অনেকেই আছে ভাই সেকেন্ড টাইম মেডিকেল দিবাই, তাহলে সেকেন্ড টাইম মেডিকেল দিলে তোমার বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়তে হবে। সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে একটাই প্লেলিস্ট আছে যেখানে মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে, কনসেপ্ট ক্লিয়ার করা হয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট, এবং ক্লাস করলে বুঝে বুঝে ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ হয়ে যায়। 1,65,000 প্লাস ছাত্রছাত্রী হচ্ছে এই প্লেলিস্টের ক্লাসগুলো করছে। তো সেই প্লেলিস্টটার নাম হচ্ছে ন্যানো মেডিকেল admission কোর্স। ইউটিউবে সার্চ দাও ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিলেও চলে আসবে 124টা ভিডিও। এখানে physics, chemistry, biology, GK, English, মেডিকেলে চান্স পাওয়ার জন্য যে 5টা সাবজেক্ট লাগে সবগুলো সাবজেক্টের ক্লাস আছে, দেখতে থাকো। 1,65,000 প্লাস ছাত্রছাত্রী দেখছে এবং সবচেয়ে ডিটেলসে প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে, বুঝতেই পারতেছো লেভেলটা। আর এর সাথে তোমরা অনেকেই আছো, আমি জানি যে ভাই মেডিকেলে আসলে সেকেন্ড টাইম দিবা, অনেকেই আছো যে ভাই একবার কৃষিটা শেষ হোক, একবার রাবির পরীক্ষা শেষ হোক বা gst গুচ্ছের পরীক্ষা শেষ হোক, আমি সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিব। যারা নিবাই এবং ভাবতেছো যে অনলাইনে কোথাও পড়বা, আমি সবসময় একটা কথা বলি, তোমরা আমার ছোট ভাই বোন, আমাদের কাছে পড়তেই হবে ব্যাপারটা আসলে তা না। তবে যারা পড়তে চাও, কারণ অনলাইনে এই বছর সেরা রেজাল্ট হচ্ছে RTDS থেকে হয়েছে, সবচেয়ে বেশি চান্স পাইছে RTDS থেকে, ঢাকা মেডিকেলে সবচেয়ে বেশি চান্স পাইছে RTDS থেকে, অনলাইন যত প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্মের মধ্যে। এবং এই বছর সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী আমাদের RTDS এর সাথেই যুক্ত হয়েছে। সেকেন্ড টাইমে 2400 প্লাস, ফার্স্ট টাইমে হচ্ছে 2100 প্লাস ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে। তো তোমরাও যদি যুক্ত হতে চাও যুক্ত হয়ে যেতে পারো। এর জন্য তোমার গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজারটা ব্যবহার করে www.rtdslive.com, rtdslive, live.com, Google Chrome বা অপেরা মিনি ব্রাউজার ব্যবহার করবা। যদি আগে কখনো লগ ইন করা না থাকে বা রেজিস্ট্রেশন করা না থাকে এই ওয়েবসাইটে, ডান দিকে দেখবা যে লগ ইন বা রেজিস্ট্রেশন লেখা থাকবে, সেটা ক্লিক করে তুমি তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিও। আমারটা করা আছে, এই জন্য ড্যাশবোর্ড আসতেছে, করা আছে। আর করা না থাকলে লগ ইন বা রেজিস্ট্রেশন আসবে, ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবা। দেন একটু নিচের দিকে চলে যাবা, দেন একটু নিচের দিকে চলে গেলে তুমি দেখো এই যে second timer medical batch for HSC 2024, এই দুরন্ত প্রয়াস 5.0 S restart, এখানে বিস্তারিত দেখোতে ক্লিক করবা। বিস্তারিত দেখোতে ক্লিক করার পর তোমার একটা ওপেন হবে। আচ্ছা, আমার এখানে একটু নেটটা স্লোর কারণে একটু সময় লাগছে, তো
এটা ঢাকা মেডিকেল।
ঠিক আছে। তারপরে তুমি এখানে চলে যাবা, কোর্সটি কিনুন। সেখানে তো বুঝতেই পারতেছো RTDS এর সমস্ত ভাইয়া, আমি আছি, রিজভি ভাইয়া আছে, জাদিদ ভাই, তুরাব ভাই, সাদি ভাই, মাইনুল ভাই, অন্তর ভাই, সমস্ত ভাইরা এখানে ক্লাস দিবে। তো চলে যাবা, দেন এই যে এখানে ক্লিক করে তুমি পেমেন্ট করে ফেলতে পারতেছো। আর তোমাদের মধ্যে অনেকেই আছে ভাই agri, gst, রাবির যদি কোনো exam ব্যাচ থাকে বলেন, exam দিতে চাই, আমাদের ফ্রি ক্লাস করবো আর হচ্ছে exam দিয়ে একদম দুর্দান্ত প্রিপারেশন নিবা। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে তুমি তোমার গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার ব্যবহার করে www.dmcstationbd.com, DMC station STATION, dmcstationbd.com চলে যাও, ঠিক আছে। গুগল ক্রোম বা অপেরা মিনি ব্রাউজার ব্যবহার করে অলরেডি হচ্ছে 250 প্লাস ছাত্রছাত্রী যুক্ত হয়ে গেছে আমাদের exam ব্যাচের সাথে। ওয়েবসাইটে exam দিতে পারবে, এক্সামটা সম্পূর্ণরূপে ওয়েবসাইটে হবে dmcstationbd.com। যে সেই আগের মতোই লগ ইন বা রেজিস্ট্রেশন করা না থাকলে ডান দিকে ক্লিক করে লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিবা, আর করা থাকলে এখানে ড্যাশবোর্ড কথাটা উল্লেখ থাকবে। তো এরপরে তুমি চলে যাবা হচ্ছে স্ক্রল করে দেখো প্রথমেই পাচ্ছ তুমি এই জিনিসটা, ব্যাস এখানে ক্লিক করো, এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করো, agri gst RU, তারপরে এই যে আর কোর্সের ফি হচ্ছে মাত্র 249 টাকা, এটা একদমই গায়ে লাগবে না, জাস্ট তোমাদের সিরিয়াসনেসের জন্য এই প্রাইসটা রাখা হয়েছে।
পে 250 টাকা দিয়ে বিকাশ দিয়ে পে করে দিবা। আর মাথায় রাখবে এখানে পেমেন্ট করতে গেলে হচ্ছে পিন নম্বর চাবে, ঘাবড়ানোর কিছু নাই, রাহাত ভাইয়ের কাছে এই পিন নম্বরটা আসবে না, এই পিন নম্বরটা বিকাশ কর্তৃপক্ষের কাছেই থাকবে, সো টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? আমি যখন কোনো অনলাইনে কোনো প্রোডাক্ট কিনতে যাই আমার ক্ষেত্রেও সেম, বিকাশে পিন নম্বর চাই, সেই পিন নম্বরটা বিকাশের কাছে থাকে, এটা আমার কাছে আসে না। সো কোনো দোকানে যেয়ে যদি টাকা পাঠায়, যদি দোকানদার বলে ভাই পিন নম্বর চাচ্ছে, পিন নম্বর নিয়ে নিবে, বলবা যে এটা কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে এই সিস্টেমই ফলো করা হয়, এই পিন নম্বরটা আমাদের কারো কাছে আসে না, এটা বিকাশে কর্তৃপক্ষের কাছেই থাকে। কিন্তু বিকাশ এটা ইনশিওর করে যে এটা তুমি মানে ওই বিকাশটা পিন নম্বরটা চাই যাতে হচ্ছে এটা ওই লোকটাই ওই বিকাশের মালিক বা এরকম বুঝায় আর কি ওই অ্যাকাউন্টটা, এই জন্য টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? ওকে, তো ব্যাপারটা এরকম, আমি এটা প্রথম কমেন্টে দিয়ে দিতেছি এই জিনিসটা। তো সবাই আমাদের জন্য হচ্ছে দোয়া করো, এরকম আমি প্রত্যেকটা সিরিজের হচ্ছে ভিডিও করতে যাচ্ছি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে, দোয়া করো আমাদের জন্য, ভালো মতো পড়ো, তোমরা এক একজন ফাইটার, শেষ পর্যন্ত লড়াই করে যাও, যেহেতু এত দূর আসছো, তুমি এত দূর কিন্তু হারার জন্য আসো নাই, এত দূর যেহেতু চলে আসছো, ইনশাল্লাহ তুমি ভালো মতো কাজ করো, দেখবা তুমি পরের বার অনেক ভালো করতে পারবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক ধন্যবাদ।